আজ তুই কাঁদছি কেন? তুই কতবার বারণ করেছিল ওই বড় লোক ছেলের সাথে মিলামেশা করতে, আমার কথা তো শুনবি না।
ভাই, আমার ভীষণ ভুল হয়েছে, তোমাদের কথা না শুনি।
চুপ কর, কাঁদিসনি, সব ঠিক হয়ে যাবে।
আর কিচ্ছু ঠিক হবে না, ওর সঙ্গে আজ সব সম্পর্ক শেষ করে এসেছি।
খুব ভালো করেছি, ওই ছেলে থেকে তোর ভালো জায়গায় বিয়ে দেবো। কাল হসপিটালে গিয়ে অ্যাবর্শনটা করে আসিস।
ভাই, এটা তুমি কি বলছো? এই জন্য তোর সঙ্গে সব সম্পর্ক শেষ করে দিয়েছি, আর তুমিও এই কথা বলছো? আমি পারবো না ভাই।
আরে পাগলি, তোর ভাই তো তোর ভালোর জন্যই বলছে, না হলে তো তোর ভালো জায়গায় বিয়ে হবে না।
আমি বিয়ে করতে চাইনি, আমি আমার বাচ্চাকে মানুষের মতো মানুষ করতে চাই। এতে যদি তোমাদের কোনো আপত্তি থাকে আমি এই বাড়ি থেকে চলে যাচ্ছি।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এ বাড়ি ছেড়ে চলে যাও বলছি, তুই চলে গেলে আমাদের কি হবে বলতো?
তাহলে বলো, কোনোদিন বলবো না বাচ্চা নষ্ট করার কথা?
ঠিক আছে, আর বলবো না। যা হাত মুখ ধুইলে গা, একসঙ্গে খাবো।
ওগো, ও যদি বাচ্চা নষ্ট না করে ভালো জায়গায় বিয়ে দিতে পারবা তো?
ওটাই তো ভাবছি, কিছু বলতে গেলে তো অঘটন ঘটে ফেলবে।
থাক, কিছু বলতে হবে না, পরে দেখা যাবে। চলো খেয়ে নাও গা।
ডাক্তারবাবু কি বুঝছেন?
হ্যাঁ, বাচ্চার সময় হয়ে গেছে, আজকে ডেলিভারি করতে হবে।
কোনো অসুবিধা নাই তো?
না না, কোনো অসুবিধা নেই। সিস্টার, পেশেন্টকে তাড়াতাড়ি ওটিতে নিয়ে যাও, এক্ষুনি সিজার করতে হবে।
ঠিক আছে স্যার।
ডাক্তার বাবু, আপনার সাথে কিছু কথা আছে।
হ্যাঁ বলুন।
ডাক্তার বাবু, আমার বোনের পেটে যে বাচ্চাটা আছে ওরও অবৈধ বাচ্চা। আপনি যা করে হোক আমার বোনের জীবন থেকে ওই বাচ্চাটাকে সরাতেই হবে।
এটা কিভাবে সম্ভব? না না, এটা আমি করতে পারবো না।
আপনাকে পারতেই হবে। যদি কিছু টাকা লাগে আমার বাড়ি ঘর বিক্রি করে আপনাকে টাকা দেব।
টাকার কথা বলছেন কেন? না না, আমি বেআইনি কাজ করতে পারবো না।
আমি আপনার পা ধরে বলছি, আপনি যে কোনো একটা ব্যবস্থা করেন, না হলে আমার বোনকে সারা জীবন কুমারী হয়ে থাকতে হবে।
ঠিক আছে, আপনি ওঠেন, একটা রাস্তা আছে। আজ দশ বছর আমার বিয়ে হয়ে গেল, হে কোনো আমার সন্তান হয়নি। যদি এই বাচ্চাটা আমি নিই তাহলে আপনাদের কি আপত্তি আছে?
না না, আপত্তি থাকবে কেনে? আপনি তো আমাদের বাঁচালেন।
আচ্ছা ঠিক আছে।
ভাবি, ভাই, আমার বাচ্চা কই? কি হলো ভাবি, কথা বলছো না যে?
তুই শান্ত হয়ে একটু ঘুমা, তোকে পরে সব বলবো।
না, তোমরা আগে বলো আমার বাচ্চা কোথায়? ডাক্তার বাবু, ডাক্তার বাবু,
কি হলো, এত চিৎকার করছেন কেন?
আমার বাচ্চা কোথায়? ওকে দেখতে পাচ্ছি না কেন?
সরি, আপনার মৃত বাচ্চা হয়েছে।
না না, আপনি মিথ্যে কথা বলছেন। আমার বাচ্চার কান্নার আওয়াজ আমি নিজের কানে শুনেছি। আপনি সত্যি করে বলেন, আমার বাচ্চা কোথায় আছে?
আমি সত্যি বলছি, আপনার মৃত বাচ্চা হয়েছে।
আপনি মিথ্যে কথা বলছেন।
তুই না তুই বিশ্বাস কর, ডাক্তারবাবু সত্যি কথাই বলছে।
আমি কাউকে বিশ্বাস করিনি। তোমরা সত্যি করে বলো আমার বাচ্চা কোথায় আছে? নাহলে আমি মরে যাব, আমি মরে যাব, আমি মরে
তুই না, তুই না।
ওগো, তুহিনাকে আজকে কিছু খাওয়াতে পেরেছো?
না গো, আজ সাত দিন ধরে কিচ্ছু খাইনি, বাচ্চার জন্য শুধু কান্না করছে। তুমি কিছু একটা করো না, না হলে তো ও মরে যাবে।
চলো দেখি দিনে। তুই না, তুই এইভাবে কতদিন না খেয়ে থাকবি বল দিনে? ওগো, খাবার নিয়ে আসো।
না ভাই, আমি খাবার খাবো না, তুমি আমার বাচ্চা এনে দাও। তোমরা সবাই মিথ্যে কথা বলছো। আমার বাচ্চার কান্নার আওয়াজ আমি এখনই শুনতে পাচ্ছি। আমার বাচ্চা মরেনি।
তুই ঠিকই বলছি, তোর বাচ্চা মরেনি।
তাহলে বলো না ভাই, আমার বাচ্চা কোথায় আছে?
তোকে যে ডাক্তারে সিজার করেছিল ওর কোনো বাচ্চা নেই তো, তাই ওকে তোর বাচ্চাটা দিয়ে দিয়েছি।
ওই ডাক্তারের কাছে আমার বাচ্চা আছে, আমি এক্ষুনি যাব।
দাঁড়া তুই না, গিয়ে কোনো লাভ হবে না। কালকে তোর কান্না দেখে আমি হসপিটালে গিয়েছিলাম তোর বাচ্চা আনতে। ওখানে গিয়ে শুনলাম ডাক্তার বাবু কলকাতাতে ট্রান্সফার হয়ে গেছে।
কলকাতায় আছে আমার বাচ্চা, যেভাবেই হোক আমি ওকে ফিরিয়ে আসবোই।
তুই না, তুই না, পাগলামো করিসনি, শোন বলছি, শোন শোন।
সেই যে বাড়ি থেকে বেরিয়ে আসা আমার ছ বছর হয়ে গেল, এখনো আমার বাচ্চার সন্ধান পাইনি।
তুই কাঁদিসনি, আমি আছি তো। যেভাবে হোক তোর বাচ্চাকে খুঁজে বের করবো। চ ভিতরে চ।
কি আবার বসে থাকলি যে? তাড়াতাড়ি ড্রেস করে নিচে আয়, মানুষ সব বসে আছে।
আব্বা, আমি আগেই বলেছি অন্য কাউকে বিয়ে করতে পারবো না। আর বিয়ে যদি করতেই হয় তাহলে তুই নাকেই করবো।
পাগলের মতো কথা বলিস নি তো? তুইও মেয়েটাকে হন্য হয়ে পাগলের মতো খুঁজছিস, আমিও খুঁজছি, না পাওয়া গেলে কি করব?
আব্বা, ওকে আমি খুব ভালোবাসি, ওর জন্য আমি সারা জীবন অপেক্ষা করব, কিন্তু অন্য কাউকে বিয়ে করতে পারবো না।
তুই যা খুশি কর, এ বিষয়ে তোর সঙ্গে আমি আর কোনোদিন কথা বলবো না।